নমস্কার, সাস অ্যাস্ট্রো লার্নিং চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহের সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে দুর্গাপূজা। এই দুর্গাপূজায় বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে তা জানতে হলে এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখতে হবে। এই সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের তার সুন্দর কথা বলার জন্য তাদের সুনাম বৃদ্ধি পেতে চলেছে। আপনারা প্রেমের ব্যাপারে খুব সতর্ক থাকতে পারেন বা থাকতে হবে, না হলে কিন্তু আপনারা প্রেম নিয়ে সমস্যায় পড়তে চলেছেন বা প্রতারিত হওয়ার যোগ রয়েছে। মনের কথা বলার জন্য সঠিক মানুষটি আপনি এই সপ্তাহে খুঁজে পাবেন। গুরুজনদের পরামর্শ অবশ্যই মেনে চলুন, তাতে বাড়িতে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে। বাড়িতে চুরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে আপনার এই সপ্তাহে। কর্মজগতে আপনি জনপ্রিয়তা পেতে চলেছেন এই সপ্তাহে। দেহে কোথাও খুব ব্যথার জন্য আপনি এই সপ্তাহে বেশ খানিকটা কষ্টে ভুগতে চলেছেন। কিছু কেনার জন্য আপনার অর্থ বেশ খরচ হতে চলেছে এই সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা এই সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে সারা দিন প্রচুর পরিশ্রম করতে পারেন বা পরিশ্রম হতে পারে। সামাজিক সম্মান বৃদ্ধি পেতে চলেছে এই সপ্তাহে। বাড়িতে মাঙ্গলিক কাজের জন্য বিশেষ আলোচনা হতে চলেছে। আপনার এই সপ্তাহে চোখের রোগ বৃদ্ধি পাওয়ার জন্য আপনি চোখের কষ্টে ভুগবেন। এই দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের শুভ সংখ্যা হলো তেত্রিশ, শুভ দিক হলো অগ্নিকোণ, শুভ রং হলো লাল রং। দুর্গাপুজো সকলের ভালো কাটুক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।